হ্যালো এভরিওয়ান, আমি Merry. Welcome to Merry's Footnotes. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। পুরী আমাদের বাঙালিদের কাছে সেকেন্ড হোমে পরিণত হয়েছে, আর এই সেকেন্ড হোমে এসে ঘোরাঘুরির সাথে সাথে আমাদের চোখ খুঁজে বেড়ায় সস্তায় পুষ্টিকর বাঙালি খাবারের হোটেল। তাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব পুরীর নামকরা দুটি বাঙালি রেস্টুরেন্টের যাবতীয় ডিটেলস এবং অবশ্যই আমার অভিজ্ঞতাও। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এর আগে যতবারই পুরী এসেছি, প্রায় প্রতিবারই পুরীর কোনো না কোনো নামকরা হোটেল বা রেস্টুরেন্ট থেকে আমরা আমাদের লাঞ্চ বা ডিনার সেরেছি। তার মধ্যে বেশ কিছু হোটেলের ভিডিও আমার চ্যানেলে আছে। ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তাই প্রতিবারের মতো এবারও চলেছি পুরীর আরেকটি নামকরা হোটেলে আমাদের দুপুরের ভুরিভোজ সারতে। স্বর্গদ্বার ছাড়িয়ে একটু এগিয়ে আসলেই চোখে পড়বে এই 13 পার্বণ রেস্টুরেন্টটি। ঘড়ির কাঁটায় এখন সময় ঠিক দুপুর 2:30, আর এই হলো রেস্টুরেন্টের ভিতরের বর্তমান পরিস্থিতি। বাজেটের মধ্যে এই রেস্টুরেন্টটা দারুণ দারুণ খাবার পরিবেশন করে বলে শুনেছি, আর এই রেস্টুরেন্টের ভিতরের ভিড় যেন সেই কথারই প্রমাণ দিচ্ছে। এই হলো 13 পার্বণের বাঙালি থালির মেনু, যেখানে নিরামিষ থালি, এগ থালি, বেশ কিছু মাছের থালি সহ চিকেন, মাটন ও কাঁকড়ার থালিও রয়েছে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমরা বসার জায়গা পেয়েছি। আমি অর্ডার করেছিলাম একটা মাটন থালি, যাতে ছিল ভাত, ডাল, শুক্তো, আলু পোস্ত, মাটন, চাটনি আর পাঁপড়। পেটের ছুজোগুলোকে আর অপেক্ষা না করিয়ে সবার প্রথমে চলো শুক্তো দিয়ে আমাদের আজকের ভুরিভোজের শুভ সূচনা করা যাক। আর এও দেখা যাক যে এখানকার খাবারের স্বাদ এই হোটেলের নামের সুবিচার করতে পারে কিনা।
শুক্তোটা খেতে কিন্তু বেশ ভালো। এবার পালা ডালের। পাতলা এই ডাল দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। চলো চেখে দেখি কেমন হয়েছে ডালটা। ডাল আলু পোস্ত দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগলো। আমি বেশ কিছু জায়গায় আলু পোস্ত খেয়েছি, সে তুলনায় এই 13 পার্বণের আলু পোস্তটা আমার বেশ ভালো লেগেছে। এবার পালা মাটনের। মাটনের ঝোলটা পাতলা হলেও দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছিল। এখন খেয়ে দেখতে হবে মাটনটা হয়েছে কেমন। মাটনটা স্বাদে বেশ ভালোই হয়েছিল, তবে আরেকটু কুক হলে আমার কাছে ব্যাপারটা জমে পুরো ক্ষীর হয়ে যেত। আমাদের এই মাটন থালিটার দাম পড়েছিল 240 টাকা। দাম অনুযায়ী যা যা খাবার পরিবেশন করা হয়েছিল এবং খাবারের কোয়ালিটি অনুযায়ী বলাই যায় ভ্যালু ফর মানি। প্রথম দিন তো 13 পার্বণে খেলাম, এবার দ্বিতীয় দিন দুপুরের খাবার কোথায় সারবো সেটা ভাবছিলাম। তাই এবার সুজয়ের রেকমেন্ডেশনে আমরা দ্বিতীয় দিন দুপুরের ভুরিভোজের জন্য বেছে নিয়েছিলাম পুরীর আর একটা নামকরা রেস্টুরেন্ট কস্তুরীকে। এর আগেও একবার এই রেস্টুরেন্টে এসে আমরা খেয়েছিলাম এবং তার ভিডিও আমার চ্যানেলে আছে। এর আগের বার এই রেস্টুরেন্টের খাবার আমার আর সুজয়ের খুব ভালো লাগায়, তাই এবারও চলে এসেছি হোটেল কস্তুরীতে আমাদের দুপুরের ভুরিভোজ সারতে। এই হলো পুরীর kasturi restaurant, যেটি হোটেল সোনালির পাশেই অবস্থিত। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা আমার বেশ ভালো লেগেছে, চারিদিকটা দারুণ ডেকোরেট করা। অনেকটা হেঁটে এসে খুব জল তেষ্টা পেয়ে গেছে, তাই ভাবলাম সবার আগে গলাটা ভিজিয়ে নেওয়া যাক।
এই দিন কস্তুরিতে এসে আমরা অর্ডার দিয়েছিলাম সাদা ভাত, ডাল, আলু ভাজা আর আলু দিয়ে মাটনের ঝোল। এই সেম মেনুই আমরা এর আগের বারও কস্তুরিতে এসে খেয়েছিলাম। এই কম্বিনেশনটা আমার আর সুজয়ের এতটাই ভালো লেগেছিল যে এবারও তাই সেম মেনু অর্ডার করেছি। প্রথমেই ট্রাই করলাম গরম গরম ভাতের সাথে ডাল আর সঙ্গে ঝুরি আলু ভাজা, যার স্বাদ ছিল দারুণ। ডালের পর্ব শেষ করে পাতে বেড়ে নিলাম মাটন আর সাথে আলুও। এই কস্তুরি রেস্টুরেন্টে এই আলু দিয়ে মাটনের ঝোলটা দারুণ করে। এই দিনও সেই স্বাদের অন্যথা হয়নি। মাটনটা যেমন সুসিদ্ধ হয়েছিল তেমনই স্বাদেও ছিল অতুলনীয়। এই ছোট্ট ভিডিওতে তোমাদের সাথে পুরীর দুটি প্রসিদ্ধ রেস্টুরেন্টের খাবারের অভিজ্ঞতা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এই দুটি রেস্টুরেন্টে খেয়ে থাকো তাহলে তোমাদের এক্সপিরিয়েন্সও আমার সাথে শেয়ার করতে পারো। ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe Merry's Footnotes. দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।